আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকেই আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আমার নতুন আরেকটি দিনের গল্প কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি। আর আজকে সকালে ঘুম থেকে ওঠার পরই আমার এত চা খাওয়ার ইচ্ছে হচ্ছিল, কি বলবো। যদিও খালি পেটে কিন্তু চা খাওয়া ভালো না, তাও যদি হয় দুধ চা তাহলে তো <laughs> মানে ক্ষতির শেষই নেই। কিন্তু এত বেশি মন চাচ্ছিল যে আর না খেয়ে থাকতেই পারলাম না। চট করে বানিয়ে এসে তারপর চা খেয়ে মনে হলো যে আত্মাটা শান্তি হয়েছে। এত বেশি চা খেতে ইচ্ছে করছিল। তো চা খাওয়ার পর যখন <laughs> শরীরে একটু এনার্জি পেয়েছি, তো নাস্তা বানাতে চলে আসলাম। তার আগ পর্যন্ত মনে হচ্ছিল যেন শরীর কেমন হেলদোল করছে, ভালো লাগছে না কোনো কাজ করতে। চা খাওয়ার পর মনে হলো যে না, এবার ঠিক আছে। তো এখন এসে নাস্তা সবার জন্য বানিয়ে নিচ্ছি। আর মা অসুস্থ, খুব বেশি অসুস্থ, বাবাও সেই সাথে, মানে দুজনই একদম বলা চলে যে বিছানায় পড়ে আছে, এরকম একটা অবস্থা। তো যার কারণে আর কি মা আমাকে আজকে হেল্প করতে আসতে পারেনি। আর বাবার তো একটা ছোটোখাটো অপারেশন হয়েছে, যার কারণে বাবা একদমই অসুস্থ। তো সবাই মা বাবার জন্য অনেক বেশি করে দোয়া করে দেবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব দ্রুতই সুস্থতা দান করেন। এদিকে বাবা মা অসুস্থ, তো তাদেরকে তো আমি যতটুকু পারছি সেবা শুশ্রূষা করছি। ওদিকে শুনলাম যে আমার আব্বুও নাকি অসুস্থ। কষ্টের ব্যাপার হচ্ছে এটাই, সেবা তো করা দূরের কথা, আমি একটু দেখতেও পারছি না। বাবারও নাকি পায়ে খুব কিসে থেকে যেন ব্যথা পেয়েছে, তো সেটা একদম ফোড়ার মতো হয়ে গিয়েছে। ডাক্তার বললো সেটাকেও একটু ছোটোখাটো অপারেশন করতে হবে, না হলে বড় সড়ো কোনো কিছু হয়ে যেতে পারে। তো সেটা নিয়ে আব্বু অনেক দিন ধরে ভুগছে। আর উনি এমন একটা মানুষ যে খুব সহজেই নিজের যত্ন নিতে চান না। তো আমরা যদিও ফোনে বলছি, কিন্তু উনি কোনো কিছু শুনতে চায় না। একদম জিনিসটা যখন না পর্যন্ত বিপজ্জনক হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ওনাকে শোনানো যায় না। তো যাই হোক, দূর থেকে দোয়া ছাড়া আসলে কিছুই করতে পারবো না। আর বাবাকে ফোন দিয়ে তো বলছি, উনি না শুনলে তো আর কিছু করার নেই। তো নাস্তা বানানো শেষ, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু নাস্তা বানানো হয়ে গিয়েছে। তো নাস্তা শেষে এখন এই তো সবার জন্য চা তৈরি করে নিলাম। সকালে কিন্তু খালি পেটে একবার চা খেয়েছি, এখন চা দেখে মনে হলো যে আবারও খেতে হবে, তো নিজের জন্যও কিন্তু বানিয়ে নিয়েছি।
নাস্তা শেষে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি, তারপরেই তো এখন আজকে রান্না করব। তো আজকে এটা কিন্তু পয়লা বৈশাখের হচ্ছে ভিডিও ছিল। তো এই পর্যায়ে সবাইকে শুভ নববর্ষ, পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা দিচ্ছি, যদি এটা অনেক দিন দেরি হয়ে গিয়েছে আসলে। তো বৈশাখকে ঘিরে আমরা আসলে আমাদের ঘরে কখনোই তেমন কোনো আয়োজন করতে দেখিনি। আমার বিয়ের আগে আম্মুকেও দেখিনি যে বৈশাখকে ঘিরে কোনো কিছু করা, তো সেভাবে তো কিছু করা হয় না। তো সকালে দেখলেনই তো একদম সিম্পল নাস্তা করেছি, পান্তা ভাত বা ইলিশ মাছ ভাজা, ওগুলো কোনো কিছু হয় না আমাদের বাসায়। তো দুপুরের রান্নায় ভাবলাম যে একটু খিচুড়ি করি। এটা হচ্ছে একদম পাতলা খিচুড়িও হবে না, আবার ভুনা খিচুড়িও হবে না, সেটা খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। আমাদের ঘরে আবার হচ্ছে বাবা ভুনা খিচুড়ি খেতে পারে না, আর হচ্ছে রাইসার বাবা উনি পাতলা খিচুড়িটা এত বেশি পছন্দ করেন আর কি। তো দুইটার মিক্স ভার্সান আমি বের করেছি হচ্ছে মিডিয়াম মানে তরলের একটা খিচুড়ি, এত পাতলাও হবে না আবার ভুনা ভুনাও হবে না। তো সেটা দেখলাম যে সবাই আবার খেতে খুব বেশি পছন্দ করে। তো সেই সাথে হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসটাকেও কিন্তু ভিজিয়ে রেখেছি, আর প্রথমে চাল ডাল এগুলোকে ধুয়ে আমি হচ্ছে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর আপনারা তো দেখেছেন ডাল কিন্তু আমি দুই ধরনের দিয়েছি। মুগ ডালটা দিলে একটা খিচুড়ি থেকে খুব ভালো একটা সেন্ট আসে, আর সাথে পোলার চাল দিয়েছি।
মানে যতটুকু আর কি পরিমাণ মতো আমি চাল নিয়েছি তার অর্ধেক হচ্ছে পোলার চাল দিয়েছি, আর বাকি অর্ধেক হচ্ছে ভাতের চাল, ভাতের নর্মাল যে নাজির চালটা ব্যবহার করি সেটা দিয়েছি। তো এতে কিন্তু খিচুড়ি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, সেই সাথে খুব টেস্টও হয় খেতে।
তো বাকি যে পেঁয়াজ ছিল আর হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ, টমেটো সব কিছু আমি কেটে আগে গুছিয়ে নিয়েছি। সব কিছু গুছানো থাকলে রান্না কিন্তু খুব ইজিলি করে ফেলা যায়। তো এখন হচ্ছে আমি শুধু রান্না করব, যদিও আজকে তেমন তো কোনো রান্না নেই, শুধু খিচুড়ি বসাবো আর হয়ে যাবে, আর হচ্ছে মাংসটাকে রান্না করব, এই তো। এই পহেলা বৈশাখ যখন আসে এই দিনে না আমার একটা কথা খুব বেশি মনে পড়ে, খুব মজার একটা বিষয় আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো পহেলা বৈশাখের 2 দিন আগেই যেহেতু আমার বিয়ে হয়, তো 12 তারিখে, তো 13 তারিখে হচ্ছে আমি ঢাকায় আসি। আর সেদিন আসতে আসতে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, প্রায় 1টা 1:30 মতো বাজবে। তো তখন তো আমরা কোনো রকম আর কি এত দূর থেকে জার্নি করে এসে কোনো রকম আর কি রান্না করে ওদিন খেয়ে সবাই শুয়ে পড়েছিলাম। তো তারপর দিনই যেহেতু পয়লা বৈশাখ ছিল, তো সেই জন্য আর কি দেখা গেছে যে খুব ভোরে উঠেই রাইসার বাবা সহ আমরা সবাই, আমার ভাসুর যা মিলে আমরা হচ্ছে ঘুরতে চলে যাই।
তো ওরা যেহেতু প্রায় এক সপ্তাহ আগেই আমাকে দেখার জন্য চলে গিয়েছিল, আমার দাদা শ্বশুরের বাড়ি হচ্ছে সেখানে, তো সেখানেই আর কি ছিল। তো ঘরে কোনো বাজার সদাই তো ছিল না, আর ওদিন যেহেতু খুব রাত করে এসেছি, তারপর দিনই আবার ঘুরতে চলে গিয়েছি, তো সব কিছু মিলিয়ে আর কি ঘরে বাজার সদাই একদমই করা হয়নি। আর আমরা যখন ঘুরে বাসায় চলে এসেছি, বাইরে খাবারের কথা ছিল, কিন্তু কেন যে খাওয়া হয়নি সেটা এখন আমার মনে পড়ছে না। তো যাই হোক, বাসায় এসে দেখি যে মা আলুর ভর্তা আর ডাল শুধু রান্না করেছে আর ভাত। তো আমরা বাসায় সবাই ফিরে সবাই মিলে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেয়েছি। তো এটা যখন আমার খালা শাশুড়ি জানতে পারে যে নতুন বউকে তারা হচ্ছে আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাইয়েছে, মাকে এত পরিমাণে বকা দিয়েছে যে কি বলবো। তখন আমার খুব হাসি পেয়েছিল। বলছিল যে তোরা দুদিনও হলো না মেয়েটাকে এনেছিস, এখনই হচ্ছে আলুর ভর্তা আর ডাল দিয়ে ভাত দিচ্ছিস, এটা কেমন কথা। তো যাই হোক, আমার কাছে কিন্তু তখন একদমই খারাপ লাগেনি, যে এটা মনেও হয়নি যে আমাকে কেন আলুর ভর্তার ডাল দিয়ে ভাত দেওয়া হলো। খুব ভালো, সবাই মিলে খেয়েছি তো খুব ভালোই লেগেছিলো, এরকম কোনো চিন্তাভাবনাই আমার আসেনি। কিন্তু আমার খালা শাশুড়ি এটা খুব মাইন্ডে লেগেছে, উনি মাকে অনেক বকাঝকা করেছে, মায়ের সাথে অনেক মানে চিল্লাচিল্লি করেছে। তো বৈশাখের এই দিনটাতে আমার সবসময় এই কথাটা মনে পড়ে, আর আমি রাইসার বাবাকে বলি যে এই দিনে কিন্তু তোমরা আমাকে আলুর ভর্তা দিয়ে শুধু ভাত দিয়েছিলে। তো মাঝে মধ্যে মনে হয় যে আমি শুধু আলুর ভর্তা ডালই রান্না করব। মানে আজকেও বলছিলাম, দেখো ভুনা খিচুড়ি না করে আজকে আলুর ভর্তার ডাল রান্না করলে খুব বেশি ভালো হতো। তো উনি না প্রথম বুঝে উঠতে পারেনি, তো বলছিল যে কেন। তখন আমি বললাম যে আমি তো এই দিনে এসে আলুর ভর্তার ডালই খেয়েছিলাম। তো উনি হাসছিল আর কি। তো জানি না কার কাছে আসলে কেমন লেগেছে, আমার কাছে কিন্তু এটা খুব ফানি লাগে। আর আমার যখন মনে হয় আমি নিজে নিজে হাসতে থাকি। আর আমার শ্বশুর বাড়িতে কিংবা হচ্ছে বাবার বাড়িতে কখনোই আমি পহেলা বৈশাখ উদযাপন করতে দেখিনি। শুধু ওটা যেহেতু বিয়ের পরপরই ছিল, তো সবাই মিলে আর কি একটু ঘুরতে বের হওয়া, মূল কথা আমার জন্যই বের হয়েছিল। তো এমনিতে পান্তা ভাত, ইলিশ মাছ এগুলো তো আগেই বললাম যে এগুলো কখনোই করা হয়নি। তো আমি কিন্তু আজও করছি না, বা এর আগেও কিন্তু আপনারা আমাকে দেখেননি এগুলো করতে। পহেলা বৈশাখ কখনোই করা হয়নি আর হবেও না, এটা আমি চাই না যে খুব বেশি করে। এটা যে উৎসব এটা বাঙালিদের জন্য না, আমার যা মনে হয়, বিশেষ করে মুসলিমদের জন্য তো অবশ্যই না। তো এটা আমি আসলে কখনোই করব না। আর আমাদের ঘরে যে পান্তা ভাত বা ইলিশ মাছ ভাজা খাওয়া হয় না, এটা কিন্তু না, বৈশাখে ঘিরেই যে খেতে হবে ওই জিনিসটা হয় না আর কি। তো আমার বিয়ের আগে ওনারা করেছেন কি না আমি জানি না, আমার বিয়ের পরে তো আমি দেখিনি, তো আমিও আর কি সেটা করি না।
আর আজকে তো রান্না বান্না করে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই তো এখানে খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, একদম সিম্পল রান্না। তো খিচুড়ির ঘনত্ব কেমন হয়েছে আসলে দেখেই বুঝতে পারছেন। এটা হলে সবাই খুব মজা করে খায়, কারোর কোনো অভিযোগ থাকে না। যেহেতু আমার ঘরে হচ্ছে দুই মেরুর মানুষ বলতে গেলে, একজন এটা খাবে তো আরেকজন ওটা খাবে না, এরকম একটা অবস্থা। তো খাবার দাবার শেষ করে একদম কিচেনটাকে নিট অ্যান্ড ক্লিন করে এখন হচ্ছে খেতে বসে যাব। আমরা ওর মধ্যে ফ্রেশ হয়ে এসে পড়েছি। তো আজকে আর বাটিতে নিলাম না, এখন হচ্ছে সবাই মিলে একসাথে খেয়ে নেব। আর খিচুড়িটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল মুগ ডাল আর পোলার চাল দেওয়ার কারণে, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। তো এই তো আমি এখানে হচ্ছে দুপুরে খাবার সবাইকে বেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এই পুরো 10 মিনিট জুড়ে যারা আমার বকবকগুলো শুনেছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহিত করে, আমি পরবর্তী ভিডিও বানানোর কিন্তু অনুপ্রেরণা পাই। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু বেশ অনেকটা সময় বিশ্রাম নিয়েছি। তো এখন হচ্ছে একটু বের হব, যেহেতু কিছুদিন আগেই, কিছুদিন না বলতে 2 দিন আগেই যেহেতু আমার বিবাহবার্ষিকী গেল, তো তেমন করে কিন্তু রাইসার বাবার থেকে তো গিফট পাওয়া হয়নি। আর বিবাহবার্ষিকী বলেন বা বৈশাখ জন্মদিন, ওগুলো কিন্তু ধুমধাম করে পালনও করি না, তো ছোটোখাটো গিফট আর কি নিজেদের খুশির জন্য। তো রাইসার বাবা বললো চলো একটু বের হই, একটু হালকা ঘোরাঘুরিও হয়ে যাবে। আর হচ্ছে একটা জুতো দেখেছিলাম ঈদের আগে, তো সেটাই নেওয়ার জন্য মূলত যাচ্ছি। তো এখানে এই তো আমরা মা মেয়েরা হচ্ছে রেডি হয়ে নিলাম। তো ফার্স্টে হচ্ছে আমরা যাব সিটি সেন্টারে আগে জুতাটা নেওয়ার জন্য। আর এই জুতার কথা কিন্তু আমার এই মুহূর্তে একদমই মনেই ছিল না। তো রাইসার বাবা কিন্তু যখন আমরা শপিং করতে গিয়েছিলাম তখন উনি খেয়াল করেছিল যে জুতাটা আমার পছন্দ হয়েছে। তো সেই থেকেই আর কি উনি আজকে বলছিল যে তোমাকে যেহেতু এবার কোনো গিফট করা হয়নি, তাহলে চলো যে জুতাটা তুমি পছন্দ করেছিলে সেটাই নিয়ে দিব। তো তখন আসলে আমার মনে পড়লো যে আসলে আমার একটা জুতা পছন্দ হয়েছিল। আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতেই কিন্তু আমরা মেয়েরা অনেক বেশি খুশি হয়ে যাই। তো এইভাবেই কিন্তু আমাদের সুখে দুঃখে 6টা বছর কেটে গিয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি করে দোয়া করবেন যেন এভাবেই হাসি খুশিতে আমাদের জীবনটা আর কি ভরে থাকে।
আমার কাছে মনে হয় সুখী হতে আসলে অনেক অনেক যে টাকা পয়সা ধন সম্পদ থাকতে হবে এমনটা কিন্তু না। সুখী থাকার জন্য প্রয়োজন হলো সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হলো ভালো লাইফ পার্টনার। লাইফ পার্টনার যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু অনেক টাকা পয়সা ধন সম্পদ থাকলেও কিন্তু সুখী হওয়া যায় না। আর সেই মানুষটা যদি ভালো হয় তাহলে কিন্তু এগুলো না থাকলেও অল্পতেই সুখে থাকা যায়। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, অনেকের সাথে হয়তো বা নাও মিলতে পারে, আমার যেটা মনে হয় আমি সেটাই শেয়ার করলাম। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে এখন জুতোটা কিনে নিলাম। প্রথম যে জুতোটা দেখেছি হচ্ছে শুয়ের মতো, সেটাই নেওয়া হয়েছে, যেটা আগেও হচ্ছে পছন্দ করে গিয়েছিলাম, কিন্তু ঈদে যেহেতু অলরেডি আমার জুতো কেনা হয়ে গিয়েছিল তো যার জন্য আর কি নেওয়া হয়নি, তো এখন হচ্ছে নিয়ে নিলাম। তো জুতা কেনা শেষ করে এবার যেহেতু মানে একদম শর্টকাট সময় নিয়ে এসেছি, তো জুতা কেনা শেষ করে এখন হচ্ছে রেস্টুরেন্টে চলে আসলাম একটু খাবার খাওয়ার জন্য। তো এটা হচ্ছে থানা রোডে যে দিগন্ত রেস্টুরেন্ট, সেটা আমরা কিন্তু এখানে প্রায় সময় আসি। তো এখানকার খাওয়ার কোয়ালিটি আমার কাছে খুব বেশি ভালো লাগে এবং খুব বেশি মজা আর কি তাদের খাবারগুলো। তবে আজকে একদমই আমি হতাশ হয়েছি। আজকে এত পরিমাণে মানুষের ভিড় ছিল যে কি বলবো, তাদের খাবারের যে ডেকোরেশন সেটাও একদমই সুন্দর ছিল না। তো কিন্তু এসে যেহেতু পড়েছি তাহলে আর তো কিছু করার নেই। তো তুবাও হচ্ছে খুব বেশি বিরক্ত করছিল। তো একটা আপুকে তো দেখলেন কোল নিয়ে রাখতে, উনি বেশ কিছুক্ষণ আমার মেয়েটাকে রেখেছে, আমাকে একটু স্পেস করে দিয়েছে আর কি, যে বললো আপু আপনি ফ্রিভাবে খাওয়া দাওয়া করুন, আমি আছি। তো অনেকক্ষণ কিন্তু আপুটা রেখেছে, আর আমার মেয়েটাও মাশাআল্লাহ ওনার কোলে গিয়ে খুব সুন্দরভাবে মিশেছিল। তো লাস্ট পর্যায়ে আমার মেয়ের জন্য হচ্ছে এখানে একটা কেক অর্ডার করা হয়েছিল, তো সে ওটার জন্য এখানে বসে আছে। আর আজকে খাবার আসতেও খুব দেরি হয়েছে, সব মিলিয়ে আমার কাছে এত বিরক্ত লাগছিল যে কি বলবো। তো অবশেষে রাইসার কেকও চলে আসলো। এখন আমরা সবাই মিলে হচ্ছে আমাদের তো খাওয়া দাওয়া শেষ, আর বাড়ির জন্য হচ্ছে পার্সেল দিতে বলেছি, সেটার জন্য আবার বসে থাকতে হয়েছে। এত বেশি বিরক্ত লাগছিল না যে কি বলবো। তো কেকটা যেহেতু খুব সফট ছিল, তো আমি আমার তোবাকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম। তারপরেই তো সব শেষ করে হচ্ছে বাসার জন্য বাবা মার জন্য আর কি খাবার পার্সেল করে নিয়ে আমরা সবাই বাসায় চলে গেলাম। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী কোনো নতুন ব্লগে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।